আপনার মাইয়া তো আমাদের মান সম্মান ইজ্জত কিছুই রাখলো না। আপনার মাইয়ারে আপনি জিজ্ঞান, ওই বাড়ির পোলা ওই শিপনের সাথে তার কিসের সম্পর্ক?
তুমি আমার মাইয়ার নামে কি কইতেছো?
আমি রাতের বেলা পুকুর পাড়ে গেছিলাম, গিয়া দেখি ফুসুর ফুসুর শব্দ। কাছে গিয়া টর্চ লাইট মাইরা দেখি আমার মাইয়া আর ওই যে আমাদের চিরশত্রু শিপন। ছি, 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 ছি।
কও কি?
এই তোমার জন্য এই আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলছো, এখন প্রেম করে বাবা বেড়ায়। আজকের থেকে ওই শিপনের বাড়ি যাওয়া বন্ধ, ঘর থেকে বাইরে হওয়া তোর বন্ধ।
পোলাপান প্রেম করলে সবার আগে টের পায় কারা জানোস? বাপ মায়। কিন্তু কিছু কয় না। কেন কয় না কত? কারণ তারা চায় পোলাপান ভালো থাকুক, আনন্দে থাকুক, এই জন্য।
আনন্দে আছে, তাহলে তাদের সমস্যা কি? আবার তারাই কয় আমরা পোলাপানের ভালো চাই, এটা কোনো কথা?
এইসব কথা না পেঁচায় বুদ্ধি বের কর যে কেমনে প্রেমটা টিকায় রাখা যায়।
আমার মাথায় কিছু আয় না।
চিঠি পাঠাবি?
চিঠি পৌঁছামো কেমনে?
তোর কপালটা তো ভালো, তোর প্রেমিকার একটা ছোট ভাই আছে, রাজুরে দিয়ে পাঠাবি চিঠি।
এই রাজু।
জি আব্বা।
তোর হাতে কি?
কিছু না বাবা।
চিন্তা করি কেন? আসমা, পড় এটা।
কি এটা? প্রিয় আসমা।
এত ঘটনা ঘটে গেল, লজ্জা করে না? বিচার সালিশ পর্যন্ত হয়ে গেল, তারপরও গোপনে গোপনে এই চিঠি।
আব্বা, তুমি বিশ্বাস করো, সেই দিনের পর থেকে আমি এগুলো নিয়ে কিছুই জানি না আব্বা।
জানিস না এই চিঠি কোত্থেকে আসলো?
কি হলো? চলো।
আমাদের দুটো পরিবার আছে শিপন।
আমি জানি আমরা একটা ভুল করতেছি, কিন্তু কিছু করার নাই। তোমার বাপ আমার বাপ জমি আর জমির আইল নিয়ে পড়ে আছে। এই বিরোধ জীবনও কাটবো না। তোমার ভালোবাসা ছাড়া আমি এই জীবন কাটাইতে পারবো না। প্রতিদিন ঘুম ভেঙে আমি তোমারে দেখতে চাই, ক্লান্তি নিয়ে ঘরে ফিরে আমি তোমারই দেখতে চাই।
আমারও তোমারে লাগবো, আমার হাসি কান্না দুঃখ সবকিছুতে আমার তোমারে লাগবো। আমি তোমার ছাড়া থাকতে পারবো না। এই জীবনে আমি যদি কারো হই, সেটা তোমারই হবো, আর কারো না।
ওই, এটা ধর।
ধরছি। ওই বেটা, ওই দিন তোরে আমি ছাইড়া দিছি, ছাইড়া দিছি না, আজ তোরে আমি ছাড়তেছি না। চল, আমার
চল আমার লগে।
কত বড় কলজা, চান্দের দিকে হাত বাড়ায়।
এই, আমার পোলা বামুন না, আমার পোলা আমার পোলা।
জমি নিয়ে পারতেছো না, এখন পুরো লেলে দিছো।
এই, সাবধানে কথা কইবা, আমার পোলা লেলাই দিছি মানে? শোনো, জমির ব্যাপারে যেটা হইছে, এটা কোর্টে ফয়সালা হইব, কিন্তু তোমাগো মাইয়া যে আমার পোলার পিছে ঘুরঘুর করছে, আমার মান সম্মান নষ্ট করছে, এটার কি করবা হেটা কও।
এই মিয়া, কি কইতেছো তুমি? এর আগে তোমার পোলা আমার ভাতিজিদের ডিস্টার্ব করে নাই? হাতে হাতে ধরাই দিছি।
আমার পোলার দরকারে কালকে সকালে আমি শহরে পাঠাই দিব, কিন্তু তুমগো মাইয়া যে আমার পোলার পিছে ঘুরঘুর করছে আর আমার মান সম্মান লইয়া তোমরা ছিনিমিনি খেলছো, এটার বিচার কি হইব হেটা কও।
উনি যখন স্বীকার করছে ওনার ছেলেকে শহরে পাঠাই দিবে, গ্রাম ছাড়া করবে, আমি এই বিচার মাইনে নিলাম।